অনেকদিন পর জোজোদের সাথে দেখা করাচ্ছি। দেখো জনি, এই জনি আয় বাইরে আয়। আর এই দেখো জোজো, এ তুই চলে আয়, আসো জনি, বস, তুই বস থাক। জনি, জনি ওদিকে হাত দিস না কিছুতে। আবার দুটো মিলে গন্ডগোল আরম্ভ করলো। আয় চলে আয় জনি, খাটের তলায় ঢুকিস না। এই যাও, কারেন্টের জিনিসে হাত দেয় সবসময়, দুষ্টুমি বুদ্ধি, কারেন্ট লাগবে না। চল আয়, আয় জনি তুই চলে আয় তো, সব জায়গা দে, ও নাহলে ভয় পাচ্ছে। আসো জনি। এই জায়গাটা ধুয়ে দিলাম, ওরা খাবে এখানে। আর এই দেখো থালা বাটি ওদের, এটা মেজে নিয়ে আসবো, কারণ শুধু জলে ধুলে গন্ধ হচ্ছে, একটু বর্ষাকাল তো, মানে মেজে নিয়ে আসবো, মেজে ভাত বেড়ে দেবো। আসো তুমি আসো। দেখো জনিকে ধরা যাবে না। ও জনি, জিনিসে হাত দিও না, বাবা বকবে। কোনো জিনিসে হাত দেয় না, ও পাপার ওষুধ। চলে আসো জনি, চলে এসো, আসো। ভাত খাবে না? ভাত খাবো তো আসো। উফ দেখিছু কি দুষ্টু, ওর ফটো তুলছি বলি ঝাঁকাচ্ছি। হ্যাঁ, ওর ফটো তুলতে দেবে না, জনিকে ডাকছি। বস এখানে, বস তুই এখানে বস, এখানটা বস, বস। কিভাবে আমাকে ঘুরে ফিরে আটকিয়ে রাখবে। হ্যাঁ, বর্দি বসো, ওদের বসো, ওদের বসো। আবার ওকে মারতে যায়, চলে যাবো কিন্তু তাহলে। আসো জনি, ও জনি, জনি, জনি আসো। ওসবে হাত দিও না, কারেন্টের জিনিস থাকে ওখানে, খাটের তলায় ঢোকে না। তো বন্ধুরা অনেক দিন পর আসলাম এই জোজো জনির সাথে কথা বলাতে। ওরা আছে, ভালোই আছে। বৃষ্টি হচ্ছিল, আর জোজো বৃষ্টিতে শুধু ভেজে বলে আমি জোজোকে আটকিয়ে রাখি। যখন বৃষ্টি আসে তখন ওকে আটকিয়ে রাখি, কারণ আটকিয়ে না রাখলে ও শুধু বৃষ্টি পেতে ভিজবে, ভিজলে গায়ে যদি পোকা হয়ে যায়। আমি সব সময় শুকনোর মধ্যে, পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে ওকে রাখি। দেখো কান দুটো কেমন শাট শাট করে দিয়েছে। হ্যাঁ, আবার জনি জনি কী করতে যাচ্ছে? জনি এদিকে চলে আসো শোনা, ওইদিকে ঘোরাঘুরি করে না, চলে এসো।
জনি, তোকে আবার মারে আনতে হবে না জোজো, গন্ডগোল হয়ে যাবে কিন্তু, গন্ডগোল বেঁধে যাবে। দুটো লেজ, জনির লেজ সোজা হয়ে গিয়েছে। জোজো ওই দেখ কি রকম করছে জনি, যা খাটের তলায়। জোজোর জোর বাড়ে আমার জন্য, যে মা আছে এখন জনি কিচ্ছু করতে পারবে না। আয় চলে আয়, আবার পাপার বিছানা। দুজনে মিলে কি করছিস? আয় জনি আয়। দেখেছো জোজো কি করছিস? বকবে তো, চলে আয়। কি আছে শুকছিস অত? দেখেছো দুটো মিলে কি করে? জোজো চলে এসো, কিচ্ছু নেই, চলে এসো, চলে এসো। ও যেখানে ওর পাপা শোয় সেখানটা গন্ধ শোকে। চলে এসো জনি, তুই নামতে দে ওকে। এবার বকবো জনিকে। জোজো চলে আয়। এই জোজো ওদিকে মুখ ঢুকাস না, মুখ আটকে যাবে। চলে আয়, নাম চলে আয়। এই জোজো তুই চলে আয়, জনি তুই বেরিয়ে আয়, আমি দরজা দেবো। ও পিছু পিছু ঘুরবে শুধু। বন্ধুরা দেখো ওদের এইরকম দুষ্টুমি চলতেই থাকে। তো আজকে জনি, জনি এদিকে আয়, জনি দুষ্টুমি করছিল। জনি আর পাপার ওষুধের বাক্সটা নিয়েছিল, আমি কেড়ে নিলাম। দুষ্টুমি করছিল, কখনো করে না, ও চুপি চুপি করে। আজকে এখন দুষ্টুমি করছে। ও জনি আবার হাসে হাসে আবার। জনি দিদিকে বলে দেবো, দিদি তো তোর নামে বদনাম সহ্যই করে না, যে আমার জনি খুব ভালো, জনিকে বকো না, তার থেকে আমার জোজোই ভালো। ও জোজো দেখেছিস জনি কি দুষ্টুমি করছিল? কেন করছিলি বলবা বাবাকে? ও আবার দেখে বাবা আসছে কিনা।
জোজো শুয়ে পড়লো। কেন নিচ্ছিলি বাবার ওষুধের বাক্স? তুই একটু একটু করে তুই হাত দিচ্ছিলিস। প্রথমে নাক ঠেকালি, তারপরে তুই মুখ দিয়ে নিয়ে নিলি। যেই দেখলি মায়ের সাইডে গল্প করছে তারপর নিয়ে নিলি, তাই না? তোর মুখ থেকে কাটা যায় না। ও আবার বললে এখন পোজ দিয়ে হাসে, লেজু নড়ছে, লেজু আরে লেজু নড়ে। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই রাখলাম। এখন অনেক কাজ আছে, ওদের বাটিটা মেজে নিয়ে তারপরে ও বাবা ভাত দিয়ে দেবে, ওরা খেয়ে তারপর শুয়ে পড়বে। তো এখন বেলা কটা বাজে? 10:25 বাজে। ওদের খাওয়ার টাইম হয়ে এসছে, 11টার সময় খায় ওরা। ঠিক আছে বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো। জোজোয়ানির সাথে একটু গল্প হয়ে গেল আর ওদের দুষ্টুমি দেখিয়ে দিলাম, তবে ওইটা দেখাতে পারিনি ওষুধের বাক্সটা কী করে নিল, তখন ক্যামেরা বন্ধ হয়ে গিয়েছিলো, তখন ক্যামেরা বন্ধ হয়ে গিয়েছিলো। দেখো দুষ্টু, আজকে ওকে আমি আদরই করবো না, ও লেজু যতই নাড়ুক না কেন আমাকে দেখে, ও দুষ্টুমি করেছে, দুষ্টুমি করেছে, দুষ্টুমি করেছে জনি। আমার জোজো খুব ভালো, তাই না জোজো? হ্যাঁ, ভালো থেকো বন্ধুরা।